তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর থেকে চারিদিকে দেওয়াল লেখন শুরু হয়েছে। আরামবাগ, খানাকুল, গোঘাট বিভিন্ন জায়গাতেই নেত্রীর যারা অনুগামী তারা বিশেষ করে একেবারে নেমে পড়েছেন বলা যায় দেওয়াল লেখনে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, তৃণমূল প্রার্থীর প্রচার কেমন চলছে লোকসভা কেন্দ্র জুড়ে?
দেখো, আরামবাগ লোকসভা কেন্দ্র জুড়ে কিন্তু যথেষ্টভাবেই দেয়াল লিখনের কাজ শুরু হয়েছে, কারণ প্রার্থী ঘোষণার আগে থেকেই দেয়াল লিখন শুরু হয়েছিল এবং শুধু নামগুলো লেখার অপেক্ষা ছিল কিছু কিছু অঞ্চল থেকে শুরু করে কিছু কিছু জায়গায়। এবং যেটা দেখা যাচ্ছে যে খানাকুল থেকে শুরু করে পুরশুড়া, পুরশুড়া থেকে গোঘাট এবং আরামবাগেও এবং আরামবাগের চাঁদুরের ছবি দেখা যাবে যে সেখানে কিন্তু আরামবাগের পৌর প্রধান অর্থাৎ আরামবাগ ব্লক সভাপতি স্বপন কুমার নন্দী তিনি কিন্তু হাত লাগিয়েছেন দেয়াল লিখনে। বলা যেতে পারে তৃণমূল প্রার্থী ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার ঘোষণা মতোই কিন্তু উচ্ছ্বাস চারিদিকে শুরু হয়ে যায়। দেখা যায় বিভিন্ন জায়গায়, এমনকি রং খেলতে প্রার্থী ঘোষণা মুহূর্তেই কিন্তু বিভিন্ন জায়গায় রং খেলাও শুরু হয়ে যায় বলা যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে দেয়াল লিখনের কাজ কিন্তু চলছে জোর কদমে, প্রচার শুরু হয়েছে জোর কদমে।
একেবারেই সেভাবে প্রচার চলছে, যদিও ক্যান্ডিডেটকে কিন্তু এখনো আরামবাগে দেখা যায়নি, কারণ প্রাথমিক কিছু বিষয় থাকে দলীয় স্তরে, সেগুলো তিনি সারছেন এমনটা জানা যাচ্ছে। এলাকায় তিনি কবে নামবেন প্রচারে, মিছিল করবেন, সেটা কিন্তু পরে জানা যাবে। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
আরামবাগ লোকসভা কেন্দ্রে অপূর্ব পোদ্দারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এবার ভোটটা জিতবে কে? এবার ভোটটা জিতবে কে? এবার ভোটটা জিতবে কে? মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আরামবাগ লোকসভা কেন্দ্রে জিতবে কে? তৃণমূল।